ডালখোলা থানার বানিয়াডোল গ্রামে ঘটল এক হৃদয় বিদারক ঘটনা। মামার বাড়িতে ঘুরতে এসে সাত সকালে জলে ডুবে মৃত্যু হলো মাত্র এক বছর নয় মাসের একটি শিশুর। raiganj মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, মৃত শিশুটির নাম রাফিয়া খাতুন। এদিন সকালে বাড়ির সামনে পুকুরের ধারেই কাপড় কাচছিলেন শিশুটির মা। পাশে খেলছিল ছোট্ট রাফিয়া। আচমকা শিশুটি পা হড়কে পুকুরের জলে পড়ে যায়। চিৎকার শুনে পরিবারের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে। প্রথমে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হওয়ায় শিশুটিকে raiganj মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। raiganj মেডিকেল কলেজের জরুরি বিভাগে নিয়ে গেলে দীর্ঘক্ষণ পরীক্ষা নিরীক্ষার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ঘটনাটি নিয়ে raiganj থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
নাম আব্দুল মুমিন।
আহ, কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হরিশ্চন্দ্রপুর শাহপুর।
আচ্ছা, কে মারা গেছে আপনাদের?
আমার ওই মানে কাকার না, আমার কাকাতো ভাইয়ের মেয়ে।
আচ্ছা, কি নাম?
রাফিয়া খাতুন।
বয়স কত?
বয়স এক বছর ন মাস।
আচ্ছা, কিভাবে মারা গেল?
ও নানির বাড়িতে ছিল, দিয়ে যাই হোক ও টিউবওয়েলের কাছে কাপড় কাচছিল ওর মা, তো ওখান থেকে মানে পাশে একটা গর্ত ছিল, ওখানে ও খেলতে খেলতে চলে গেছে, দিয়ে জলে ডুব পড়ে যায়।
হুম। হুম।
ওখান থেকে আমরা উঠিয়ে নিয়ে আসি। উঠিয়ে নিয়ে আসার পরে আমরা বুঝতে পারলাম না যে আছে না নেই, হয়তো মারা গেছে।
হুম।
যদি জানতাম তাহলে তো আমরা নিয়ে আসতাম না।
কোন কোন হাসপাতালে নিয়ে গেছিলেন?
একটা প্রাথমিক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেছিলাম করণদিঘিতে।
আচ্ছা, তারপর?
ওখান থেকে ওখানে বললো যে raiganj সুপার স্পেশালিটিতে নিয়ে যা।
হুম।
ওখান থেকে নিয়ে আসতে আসতে এখানে যখন আসলাম, তো এখানে এসে ইসিজি করা মাত্রই বলছে যে নাই।
আচ্ছা, ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে আপনার ডালখোলা, ওই কোন গ্রামে, বানিয়াডোল গ্রাম, ডালখোলা থানা।
ডালখোলা থানা। আহ, ওখানেই কি ওর নানির বাড়ি ছিল?
হ্যাঁ, ওখানে নানি বাড়ি।
আর
আর বাবার বাড়ির ঠিকানাটা?
বাবার বাড়ি হচ্ছে গ্রাম শাহপুর, পোস্ট অফিস বারোদুয়ারি, থানা হরিশ্চন্দ্রপুর, জেলা মালদা।
বাবার নাম?
বাবার নাম এমডি কালু।
আর প্রথম সন্তান?
না, দ্বিতীয় তৃতীয় সন্তান এটা।
দ্বিতীয় সন্তান। মায়ের নাম কি?
মায়ের নাম শেফালি খাতুন।
তা মর্মান্তিক ঘটনা, একটা এলাকায় তো একটা শোকের ছায়া পড়ে গেছে, কি বলবেন?
হ্যাঁ, আমরা চাইছিলাম যে যদি বাচ্চা যেহেতু ছোট বাচ্চা, আমরা এরকম গিয়ে আমাদের যে ধর্মীয় অনুসারে আমরা কাফন দাফন করে দিতাম।
হুম।
আমরা চাইছি না যে এটা কাটাকুটা হোক,
কিন্তু এখন তো পোস্টমর্টম হবে।
কিন্তু আমরা এটা চাইছি না, কিন্তু কী করবো, বাধ্য।
হুম।
প্রশাসনের কাছে এটাই বলবো যে আমরা যদি মানে কোনো হাত থাকে তো আমাদেরকে আমাদের সন্তান দিয়ে দিলে খুব ভালো হয়। আমাদের কোনো কেস নেই, কোনো অবজেকশনও নেই এর উপরে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.